সকালে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে উড্ডয়ন করা বিমান Bangladesh এয়ারলাইন্সের একটি ফ্লাইটে জরুরি অবতরণ করানো হয়। মাঝ আকাশ থেকে ফিরে আসতে বাধ্য হয় বিমানটি। সকাল সাড়ে আটটার দিকে বিমান Bangladesh এয়ারলাইন্সের একটি ফ্লাইটে একশো চুয়ান্ন জন যাত্রী ও সাত জন ক্রু নিয়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে বিমানটি। কিন্তু আকাশে পঁচিশশো ফুট উচ্চতায় পৌঁছানোর পর এক ভয়াবহ বিপত্তি ঘটে। বিমানের ইঞ্জিনে আঘাত হানে একটি পাখি, যা বার্ড হিট নামে পরিচিত। এই অপ্রত্যাশিত আঘাতে ফ্লাইটটির ইঞ্জিনে গুরুতর সমস্যা দেখা দেয়। বিমান Bangladesh এয়ারলাইন্সের গণসংযোগ বিভাগের কর্মকর্তা A B M Rowshan Kabir এই তথ্য নিশ্চিত করেছেন। বিমানের একটি সূত্র জানায়, সকাল আটটা ছাব্বিশ মিনিটে উড্ডয়নের মাত্র এগারো মিনিট পর অর্থাৎ আটটা সাঁইত্রিশ মিনিটে ফ্লাইটটিতে পাখির আঘাত লাগে। ক্যাপ্টেন দ্রুত পরিস্থিতি বুঝতে পেরে দক্ষতার সাথে বিমানটিকে মাঝ আকাশ থেকেই শাহজালাল বিমানবন্দরে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেন। পাখির আঘাতে ক্ষতিগ্রস্ত বিমানটির ইঞ্জিন তাৎক্ষণিক মেরামতের উদ্যোগ নেওয়া হয়। I B T V U S A news desk.